আসসালামু আলাইকুম। আমার নূরজানি ব্লগ থেকে আপনাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। কারণ আসলে আমি আজকে বিষয়টা আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে ভাই, আপনি এই দুইটা প্ল্যাটফর্মে আপনি কাজ করতে এসে আপনি যে অধৈর্য হয়ে যান, কারণ অধৈর্য হলে ভাই আপনি এই প্ল্যাটফর্মে আপনি কাজ করতে পারবেন না। কারণ আপনাকে ফেসবুক ইউটিউবে কাজ করতে হলে আপনাকে অবশ্যই সফলতার সাথে কাজ করতে হবে, ধৈর্যের সাথে কাজ করতে হবে। আর ধৈর্যের সাথে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি সফলতার ধার প্রান্তে পৌঁছতে পারবেন। তো এই জন্য বলি, অনেকে কি করছে মানে ভালোবাসার টানে উমুকে টাকা ইনকাম করে, উমুকে এই করে সেই করে। ভাই এই চিন্তাধারা মন মানসিকতা নিয়ে আপনি ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন, একটা পেজ খুললেন, একটা ইউটিউব চ্যানেল খুললেন, খোলার পরে আপনি কি করলেন, আপনি 2-3 মাস কাজ করার পরে আপনি দেখতেছেন না অমুকে যেরকম হিউজ পরিমাণ যেরকম ফ্যান ফলোয়ার হয়েছে, আমার এরকম ফ্যান ফলোয়ার হয় না, আমার কাছে ভালো লাগতেছে না, আমার দ্বারা হবে না। তখন আপনি আপনার এই সফলতার যে দ্বারপ্রান্তে যাবেন, ওই দ্বারপ্রান্ত আপনি নিজেকে নিজে মানে শেষ করে দিতেছেন। তা আমি মনে করবো যে ভাই ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন, একটু ধৈর্য ধারণ করেন, কারণ ধৈর্য ধরলে আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। আর আপনাকে বলবো আপনি অন্যের ভিডিওগুলা পুরো ফুল ভিডিও দেখবেন, ইউটিউব হোক আর ফেসবুক হোক, আপনি অন্যের সকল ভিডিও, রিলস এবং হইল শর্ট ভিডিও, টোটাল সব ভিডিও দেখবেন। দেখার পরে আপনি ভিডিওগুলো দেখার পরে আপনি ভালো ভালো গঠনমূলক কমেন্ট করবেন। তারপরে দেখবেন আপনার চ্যানেল গ্রো করবে, আপনার এঙ্গেজমেন্ট, আপনার রিচ দোনোটাই ফেসবুক এবং ইউটিউবের দোনোটাই আপনার সফলতার সাথে এগিয়ে যেতে পারবেন। আপনার ফলোয়ার হবে, আপনার সাবস্ক্রাইবার হবে, সব হবে। সবচেয়ে বেশি বিষয়টা হলো আপনার ভিতরে ধৈর্য নয়, ধৈর্য ধরে থাকুন, দেখবেন আপনি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছবেন। আর এমনভাবে পৌঁছবেন তখন আপনি আফসোস করবেন, হায় রে আমি তো মানে যারা চলে গেছে তারা অনেকে আফসোস করবে, হায় রে কী করলো এই লোকটা, দেখলাম কি আর এই লোকটা হয়েছে কি। এই জন্য বললাম ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধরলে ধৈর্যের ফল পাবেন। কারণ এই জায়গাটা যারা আজকে ধৈর্য ধরছে তারা এই জায়গাটা আগে আজকে ভালো জায়গায় পৌঁছছে। তা আসলে আপনারা কাজ করবেন, মানে ধৈর্য সহকারে কাজ করবেন, আর ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, দর্শকের মন জয় করবেন। দর্শকের মন জয় করা মানে আপনি ভালোবাসার যে সামনে যে স্বপ্ন, এই স্বপ্নের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। এটা হইলো আপনাদের মেইন যেই কাজ থাকতে হবে। আর প্লিজ আপনারা ইউটিউবে হোক আর ফেসবুকে ভালো ভালো কমেন্টগুলো করবেন আর সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন। সবসময় ফেসবুক এবং ইউটিউবের গাইডলাইন্সের বাইরে কোনো কাজ করবেন না, যাতে করে আপনার পেজ এবং চ্যানেলে কোনো সমস্যা হয়। তাই আপনারা আসলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমাকে একটু জানাইবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।